সবার প্রতি রইল ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। আজ জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো পাঠ করব। তো আজকে 5ই আগস্ট মঙ্গলবার, 22শে শ্রাবণ 1432। আমাদের আজকে জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকা আজকের প্রধান লিড হচ্ছে তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় শীর্ষ 5 দেশের তালিকায় চতুর্থ বাংলাদেশ। 24-এর আন্দোলনের বুদ্ধিজীবীর অনুপস্থিত ছিলেন বললেন গভর্নর। আলু নিয়ে অন্ধকার দেখছেন চাষিরা। 11 মাসে পুলিশের বিরুদ্ধে 761 মামলা, আসামি 11,064 জন, 68 জন। কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার, আমদানির রপ্তানি শুল্ক ও কর কাঠামোর যেসব বড় পরিবর্তন। আটাবের কার্যনির্বাহী কমিটির বাতিল। অতীতে কিন্তু কথার বরখেলাপকারীকে দেশের মানুষ মাফ করেনি। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আহত নির্যাতনের লক্ষ কোটি ছাত্র জনতার সীমাহীন ত্যাগের বিনিময়ে ফ্যাসিস্টদের উৎখাত হয়। বৈষম্য গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনের অভিযাত্রায় জুলাই বিরোধের অসামান্য অবদান জাতির ইতিহাস চিরস্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন BIWTA। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার আজকের প্রথম পাতার প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো। দ্বিতীয় পাতায়, আটের পাতায় রয়েছে 5ই আগস্ট নিয়ে সরকার সতর্ক অবস্থানে রয়েছে। 36শে জুলাই গণ অভ্যুত্থান দিবস, জুলাই ঘোষণাপত্র উপস্থাপন আজ। সেপ্টেম্বর ভোটের প্রস্তুতি দেখতে আসবে ইইউ প্রতিনিধি দল। ছাত্রলীগ পরিচয়ে নির্যাতনের অংশীদার হতেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে, বললেন তথ্য উপদেষ্টা। গাজীপুর প্রকৌশলী ঝুলন্ত লাশ উদ্ধার, ঢাকায় আসছেন পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী। নতুন মামলায় গ্রেপ্তার রাশেদ, ইনু ও পলক। চারদিকে উঁচু ভবন, শাহজালাল বিমানবন্দরে ঝুঁকি বাড়ছে।
এই ছিল আমাদের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আমাদের একটি বিজ্ঞাপন রয়েছে, জাতীয় দৈনিক বর্তমান কথা জেলা উপজেলা প্রতিনিধি আবশ্যক। আমাদের পত্রিকাটি প্রকাশিত হয় 92 আরামবাগ মার্কেট, মতিঝিল 1000 থেকে প্রকাশিত RS printing press. আমাদের পত্রিকাটির সম্পাদক প্রকাশক হচ্ছেন জনাব TM Shawkat Ali Mostafa. Dhaka থেকে প্রকাশিত জাতীয় দৈনিক একটি পত্রিকা। তো আমাদের সাথে এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে রয়েছেন সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।